কাল আমি যেটা চাইনি তুমি সেটা করেছো কেন? আমি যেটা পছন্দ করি না, হুম? আমি যেটা পছন্দ করি না তুমি সেটা করেছো কেন? আমি যেটা পছন্দ করি না সেটা তোমার করা যাবে না, বুঝো নি? হুম? এরপর আর করবে না, হ্যাঁ? এরপর আর করবে না। আমি যেটা পছন্দ করবো না সেটা তোমার করা যাবে না। তুমি অনেক ভালো যে, আর করবে না। শীতের দিন যদি তোমাদের কিছু হয়ে যায় আমার অনেক কষ্ট হবে। সবসময় ল্যাপ কম্বলের তলে থাকতে হবে। হুম? সবসময় ল্যাপ কম্বলের তলে থাকতে হবে, বোঝা গেল? তোমাদের কোনো কিছু হয়ে গেলে আমার অনেক কষ্ট হবে, আমি তো ওরকম সময় পাই না, বোঝা গেল? <laughs> এবার তাকাচ্ছ কেন? হুম?